বন্ধুরা, সুন্দর লম্বা কালো ঘন চুল কিন্তু আমরা সকলেই ভীষণ ভালোবাসি। তবে নানান কারণে আমাদের চুল ঝরে পড়তে থাকে কিংবা চুলের হেয়ার গ্রোথ হয় না। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল হেয়ার গ্রোথ সিরাম তৈরি করব যেটা তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে দু থেকে তিন দিনের মধ্যে এটা বুস্ট করতে সাহায্য করবে। তার পাশাপাশি কিন্তু এটা তোমাদের চুলকে সিল্কি শাইনি করবে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগাবে, যে ড্যামেজ আছে না রুক্ষ সূক্ষ্ম রাফ ড্রাই হেয়ারটাকেও কিন্তু রিপেয়ার করবে, আর তোমাদের চুলকে একদম সুন্দর ঘন লম্বা কালো মজবুত করে দেবে, চুলের গ্রোথকে বৃদ্ধি করবে, চুল দিনে দিনে লম্বা হবে, দুমুখো চুল বা চুল ফেটে যাচ্ছে সেই সমস্ত সমস্যা দূর হয়ে চুল কিন্তু লম্বা ঘন কালো মজবুত হবে। বন্ধুরা, হেয়ার ফল কিন্তু আজকাল একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। চিরুনি দিয়ে চুল আঁচড়াও, হাতে মুঠো মুঠো চুল চলে আসতে থাকে। আবার দেখবে এই গরমে ঘামে কিন্তু চুলের অনেক ক্ষতি হয়, হেয়ার ফল হয়। আবার সামনেই আসতে চলেছে বর্ষার সিজন, আর এই সময় তো চুল পড়া যেন সব থেকে বেশি বেড়ে যায়। আর চুলটা কিন্তু অনেকেরই দেখবে রাফ ড্রাই হয়ে যায়, কোনো গ্লো কোনো শাইন থাকে না, কোনো চকচকে ভাব থাকে না, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। আবার অনেকের তো ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রাফ থাকে। আর অল্প বয়সে চুল পেকে যাওয়াটা একটা নতুন সমস্যা দেখা যাচ্ছে। বয়সে চুল পাকা সেটা তো স্বাভাবিক কথা, কিন্তু অল্প বয়সে চুল পাকলে না একদম ভালো লাগে না। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো না, সেটা তোমাদের চুলকে কিন্তু ন্যাচারালি কালো করবে, হেয়ার গ্রোথটাকে বৃদ্ধি করতে সাহায্য করবে, মাথায় নতুন চুল গজাতে হেল্প করবে এবং তোমাদের চুলকে কিন্তু সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে, দ্রুত লম্বা করবে। হ্যাঁ, চুলের গ্রোথটা যদি আটকে যায় সেটাকে কিন্তু বুস্ট করবে, তার পাশাপাশি চুল ঝরা পড়াও বন্ধ করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা ফটাফট তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এর জন্য দেখো, সবার প্রথমে আমি এখানে অ্যালোভেরা নিয়ে নিয়েছি। আমি এখানে গাছের র অ্যালোভেরা নিয়েছি। আমার চুলের লেন্থ অনুসারে দুখানা অ্যালোভেরাকে কেটে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার সাইড দিয়ে কাঁটাটা ছাড়িয়ে এর জেলটা আমি বার করে নেব। তোমাদের কাছে যদি র অ্যালোভেরা জেল না থাকে তোমরা মার্কেটে তৈরি অ্যালোভেরা জেল নিতে পারো, যেটা তোমাদের স্যুট করে। অ্যালোভেরা জেল কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী। হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, রাফ ড্রাই ড্যামেজ চুলকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। অনেকের চুল দেখবে একদম ফ্রিজি হয়ে যায়, দুমুখো চুল, চুল ফেটে যাচ্ছে, সেই সমস্ত সমস্যাকে দূর করে আর হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে এটাকে আমি কাঁটাটা ছাড়িয়ে এর থেকে যে জেলটা আছে না সেটাইভাবে আমি চামচের সাহায্যে বার করে নিচ্ছি। তো আমরা এখানে hundred percent pure and raw aloe vera জেলটা পেয়ে গেছি, যেটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এইবার দেখো আমি এখানে এক টুকরো আদা নিয়ে ভালোভাবে ধুয়ে সেটার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ছোটো ছোটো টুকরো করে এর মধ্যে আমি অ্যাড করছি। আদা কিন্তু আমরা সবাই জানি হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, স্ক্যাল্পে যে ড্যামেজটা থাকে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। মাথার মধ্যে যদি ইনফেকশন থাকে সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে, স্ক্যাল্পকে হেলদি রাখতে সাহায্য করে। আদা কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করে এবং চুলের নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করে। হ্যাঁ, আদা কিন্তু ভীষণ ভীষণ উপকার। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে যেটা আমাদের চুলকে গ্রোথ করতে কিন্তু সাহায্য করে, খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করে। তো দেখো আমি এখানে এক টুকরো আদা নিয়ে এটাকে টুকরো টুকরো করে অ্যাড করে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি যে জিনিসটা অ্যাড করবো না সেটা হচ্ছে কারি লিফ বা কারি পাতা। এটা কিন্তু চুলকে গোড়া থেকে মজবুত বানায়, হেয়ার ফলকে ইমিডিয়েট স্টপ করতে সাহায্য করে এবং চুলকে কিন্তু ন্যাচারালি কালো করতেও সাহায্য করে। হ্যাঁ, ন্যাচারালি কিন্তু চুলকে এটা কালো করতে সাহায্য করে। তোমাদের চুল গ্রোথটাকে বৃদ্ধি করবে আর তোমাদের চুলকে কিন্তু দ্রুত লম্বা করতে সাহায্য করবে। তো দেখো আমি এখানে আমার গাছে কটা পাতা ছিল সেটাকে আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি আর প্রত্যেকটা পাতা কিন্তু আমি এখানে ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার দেখো এটাকে আমি একটা মিক্সার জারের মধ্যে ভরে নিয়েছি এবং ভালোভাবে এটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। তারপরে এটাকে ছেঁকে এটার যে রসটা আছে, যে জেলটা আছে সেটাকে কিন্তু আমরা বার করে নেব। ছাঁকাটা খুব জরুরি, কারণ তাতে কি আমরা একদম র সিরামটা পেয়ে যাব। নাহলে এই যে পাল্পগুলো আছে না, এই পাল্পগুলো চুলে আটকে যেতে পারে, যার ফলে কি ধোয়ার সময় একটু অসুবিধা হয়। তো এর জন্য অবশ্যই কিন্তু ভালোভাবে এটাকে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পরে দেখো আমরা এখানে এই অ্যালোভেরা সিরামটা পেয়ে গেছি। আর এটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, তোমাদের ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করবে, গ্রোথ দিতে সাহায্য করবে, নতুন চুল গজাতেও সাহায্য করবে। তো দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কয়েক ফোঁটা কোকোনাট অয়েল, প্রায় এক চামচের মতো নারকেল তেল আমি অ্যাড করছি। কেউ যদি না দিতে চাও নারকেল তেল তাহলে সেটাকে স্কিপ করতে পারো, তবে নারকেল তেলটা যদি দেও না সেটা কিন্তু অনেক বেশি উপকারী হবে, কারণ কোকোনাট অয়েল চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, তার পাশাপাশি কিন্তু আমাদের চুলকে ড্যামেজের হাত থেকেও রক্ষা করতে সাহায্য করে। চলো আমাদের কিন্তু এবার হেয়ার গ্রোথ সিরামটা তৈরি, দেখে নিই এবার এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। তো সবার প্রথমে চুলটাকে আমি আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। যখনই কোনো হেয়ার সিরাম করবে কিংবা অ্যাপ্লাই করবে কিংবা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করবে অথবা অয়েলিংই ধরো তোমরা করছো, চুলটাকে ভালো করে আঁচড়ে ট্যাঙ্গেলগুলো জটাগুলো একদম ছাড়িয়ে নেবে। এইবার দেখো আমি এটা একদম আমার স্ক্যাল্পে অ্যাপ্লাই করছি, গোড়াতে এটাকে অ্যাপ্লাই করছি, গোড়াতে গিয়ে কাজ করবে। শুধু গোড়া কেন, আমি প্রথমে তো আমার চুলের গোড়াতে অ্যাপ্লাই করে নেব স্ক্যাল্পের মধ্যে, তারপরে কিন্তু আমি আমার হেয়ার লেন্থেও এটাকে অ্যাপ্লাই করব।
এটা গোড়া থেকে তোমাদের চুলকে মজবুত করবে, হেয়ার ফলকে কন্ট্রোল করতে সাহায্য করবে এবং হেয়ার গ্রোথ হতেও কিন্তু সাহায্য করবে, রিগ্রোথ হতেও কিন্তু এটা সাহায্য করবে আর চুলকে খুব দ্রুত লম্বা করবে। আর দেখো হেয়ারে অ্যাপ্লাই করার পরে, স্ক্যাল্পে অ্যাপ্লাই করার পরে আমি আমার হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা যে ড্যামেজ আছে না রিপেয়ার করবে, যে রুক্ষ সূক্ষ্ম ফাটা চুল থাকে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। এরপরে দেখো ভালোভাবে আমি আমার স্ক্যাল্পে ম্যাসাজ দিচ্ছি। এতে কি হবে, ব্লাড সার্কুলেশন হয় স্ক্যাল্পে, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথটা বৃদ্ধি হয়। তো দেখো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে আমি নিচ্ছি। আর এই রেমেডিটা কিন্তু সপ্তাহে তোমরা দুদিন করে ট্রাই করতে পারো, ভীষণ ভালো এটা উপকার দেবে। দু থেকে তিন দিন কিন্তু তোমরা এটা ট্রাই করতে পারো। আর এইটা ব্যবহার করে এটা কিন্তু তোমাদের রেখে দিতে হবে মিনিমাম আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তারপরে শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করার পরে দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, তোমাদের যে চুল ঝরে পড়ার প্রবলেমটা আছে না সেটাকে দূর করতে সাহায্য করবে। তোমাদের চুলটা যদি রাফ হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম, দুমুখ চুল, ফাটা চুল, চুল ভেঙে পড়ছে, এই ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করবে। চুলকে কিন্তু ন্যাচারালি কালো রাখতে সাহায্য করবে এবং রিগ্রোথ হতে সাহায্য করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, গোড়া থেকে কিন্তু চুলটা একদম মজবুত করবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট বেরোয়, অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আর এই হেয়ার কেয়ার টিপসগুলো, আমার হেয়ার কেয়ার টিপসগুলো তোমাদের কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মতো এখানেই।